আমরা দিদি বাড়িতে চলে এসেছি। কেন এসেছি, কিসের জন্য এসেছি, চলো তোমাদের দেখাবো। আর এই দেখো গদন ও ফোন নেওয়ার জন্য কাঁদছে, হচ্ছে গেম খেলবে। গেম খেলবি তো? গেম খেলবি? গেম খেলবি?
Game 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 game
game খেলবি? গেম? আচ্ছা দিচ্ছি দিচ্ছি বস, বলছি দিচ্ছি বস।
game
জ্বালাচ্ছে, তোকে দিতেই হবে গেম খেলার জন্য।
game game game.
বস দিচ্ছি বস। দেখো বন্ধুরা, আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর আর আমি চলে এসেছি হচ্ছে দিদি বাড়িতে। আজকে ওর শাশুড়ি মানে চলে গেছেন আমাদেরকে ছেড়ে, তো ওনার আজকে শান্তার মানে আত্মার শান্তি কামনার জন্য যেটা করা হয় শ্রাদ্ধ শান্তি করা হচ্ছে। তো ভুল যদি বলে থাকি ক্ষমা করো, আমি যেটুকু জানি সেটুকুই বললাম। আর এই দেখো এখানে দিদি বসে আছে আর ওর যা বসে আছে, ওরা প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে। আর ওই দেখো ছেলে ওখানে বসে আছে, ও জানেও না আমি ভিডিও করছি যে, তো এবার দেখে ফট করে হেসে ফেলবে ও, ও জানে না আমি যে ভিডিওটা করছি এখান থেকে। আর এখানে ওর কম্বল টম্বলগুলো ধুয়ে দিয়েছে, যেহেতু মানে ঘাট কাজ হয়েছে আগের দিন সের জন্য। আর এই যে ঠাকুর মশাই চলে এসেছে, আর ওখানে বসে আছে হচ্ছে ওদের ছোট ভাই, মানে ওরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে ছোট ভাই ওখানে বসে আছে। আর এখানে শ্রাদ্ধের দিন দুপুরবেলা সকালবেলা খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না করা হচ্ছে। আর এই দেখো তুলসী গাছ, ওদের বাড়িতে অনেক তুলসী গাছ আছে। আর এখানে আর কি সবজি টবজি কাটা হচ্ছিল, তো মটরশুঁটি অনেক খোলা টোলাগুলো ওখানে জমে গেছে, তো ওগুলো ওরা সবাই মিলে একটু গুছিয়ে নিচ্ছে, বারান্দায় লোকজন আসবে। আর এই ছেলেটাকে রাখা হয়েছিল, খুব ভালো ছেলেটা জানো তো, প্রচুর কাজ করেছিল, মানে পরিষ্কার, প্রচণ্ড কাজ পরিষ্কার করে মানে করতে পারে এরকম ছেলেরা যে এত ভালো কাজ করতে পারে তা আমার জানা ছিল না। আর এই যে এখানে হচ্ছে শ্রাদ্ধ শান্তি করা হচ্ছে, আর ওখানে হচ্ছে শাশুড়ি আছে ওর, আর শ্বশুরমশাইয়ের ছবিও রাখা হয়েছে ওখানে, দুজনে একসাথে মানে দুজনের ছবি একসাথে ওখানে রাখা হয়েছে। আর এখানে ছোট ভাই মন্ত্র পড়ছে। আর এই দেখো মা, মার সাথে অনেকদিন পর দেখা হয়েছে, খুব ভালো লাগছে। আর এই দেখো পরিবারের সবাই এখানে বসে পড়েছে। ঠাকুর মশাই বলছে সবাইকে একসাথে বসতে, আর ওরা চার ভাই, দেখতেই পাচ্ছ চার ভাই চার বউ সবাই এখানে একসাথে বসে পড়েছে। আর সাদা জামা পরা ওটা হচ্ছে ভাগনা, পিছনে যেটা আছে যে আছে সেও ভাগনা। আর এখানে ঠাকুর মশাই গীতা পাঠ করছে, এটা বড় ভাই। আর এই যে আমাদের মধ্যে হচ্ছে ভাগনাকে ছাতা দিতে হয়, তাই ওখানে ছাতা টানিয়ে ওখানে দিচ্ছে, ছাতা ওখানে দিয়ে দিচ্ছে, তুলসী গাছের ওপর ছাতাটা টানিয়ে দিচ্ছে। আর এই যে শাশুড়ি মা।
তো একত্রিশে ডিসেম্বরটা এভাবে কাটবে আমি ভাবতেই পারিনি। আর এই যে সব বউরা একসাথে দাঁড়িয়ে আছে ওখানে, এই যে এখানে গীতা পাঠ করছে ঠাকুরমশাই। আর এই দেখো আমি দেখতে পাচ্ছ আমি এখন কি পরে নিয়েছি, আমি হচ্ছে পরেছি হচ্ছে তিলক সেবা করেছি। তো ওরা সবাই পড়ছিল, আমি বললাম আমাকে একটু পরে দাও, পরিয়ে দাও। তো কিরকম লাগছে আমাকে তোমরা প্লিজ বলো, প্লিজ প্লিজ প্লিজ। আর এখানে দেখো দুপুরে খাওয়া করেছে পনির, ডাল, ভাজা টাজা অনেক কিছু করেছিল, তুলতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই দেখালাম। আর ঠাকুর মশাইদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছিল। আর এখানে মায়ার মা আর মাইমা ওরা হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে খান না, তার জন্য ওরা মন্দিরে সেবা করতে যাচ্ছিলেন। আর এদিকে দেখো এখনো পর্যন্ত শ্রাদ্ধের কাজ চলছে। শ্রাদ্ধ শান্তি মানে যেটা বলে আর কি, ভুলভাল বললে ক্ষমা করো, যেটুকু জানি সেটুকুই বলছি। দুপুরে শ্রাদ্ধ শান্তি ভালো মতোই মিটে গেছে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন ভাত সরা দিতে যাচ্ছে। আমাদের মধ্যে সন্ধ্যাবেলায় ভাত সরা দিতে যেতে হয়। তো এই দেখো প্যাকাটি জ্বালিয়ে নিয়েছে আগুন দিয়ে, আর এই যে ভাত নিয়ে নিয়েছে রান্না করে, যেটা ওদের দেওয়ার নিয়ম আর কি। আর প্রদীপটা ওপরে দিতে চাইছিল, কিন্তু সরাটা আনা আনা ভুল হয়ে গেছে, তো ওর মধ্যে বসছিল না, তো হাতেই মনে হয় নিয়ে নিয়েছিল, এটা আমি খেয়াল করিনি। তো চলো দেখা যাক। ও রাম রাম হরে।
মাটি দে, মাটি দে, মাটির তলায় দে।
তো আমরা গঙ্গায় চলে এসেছি। আর দেখো ওরা ভাত সরা দেওয়ার জন্য নিচে নেমে পড়েছে। আর ওই যে দূর থেকে যে দেখতে পাচ্ছ ভটভটি এটা নৌকাটা আসছে, ওটা এপার থেকে শান্তিপুরে যায়, আর শান্তিপুর থেকে এপাশে এপারে আসে লোকজন নেওয়ার জন্য, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখন ওরা চার ভাই মিলে ভাগনাকে নিয়ে নেমে পড়েছে হচ্ছে জলের মধ্যে। আমার ওদের মধ্যে হচ্ছে ভাত সরাটা জলের মধ্যে ডুবিয়ে উল্টো দিকে দিয়ে না তাকিয়ে চলে আসতে হয়, আর ভাগনাকে নিয়ে যেতে হয়, কারণ কথায় আছে যে মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে, তাই ভাগনাকে নিয়ে নেমে পড়েছে এখন। এবার ওরা ওপরে চলে আসছে। আর এই দেখো ওই যে দেখতে পাচ্ছ পাশে যে একটা মানে ব্রিজের মতো আছে, ওখান থেকে লোকজন হচ্ছে নৌকায় ওঠে এবং ওই পার এপার পারাপার হয়। আর দেখতে পাচ্ছ ওরা হচ্ছে মাটিতে গড়াগড়ি দিচ্ছে গঙ্গা মাটিতে, ওদের নিয়ম এটা, তাই ওরা এটা করছে।
অত ভটভটি গাড়ি, এই এই গাড়িটা করে ওইখান দিয়ে মানুষ নিয়ে এই শান্তিপুরে পৌঁছে দেয়, বুঝলি?
আর ওই দেখো ভটভটি ভ্যানটা আসছে এপারে, এপার থেকে মানুষ নিয়ে যাবে হচ্ছে ওপারে শান্তিপুরে, মানে শান্তিপুর পৌঁছে যায়, আর শান্তিপুর থেকে যখন এপারে আসে তখন এপারে চলে আসে।
আর এই না, এইটা হচ্ছে এইটা হচ্ছে মানুষ পারাপার করে। এই- এই যে এইটা আছে এখানে, ওই যে ওই যে গাড়িটা এই আছে না নৌকাটা, এই নৌকাটা ওই ওই পার থেকে মানুষ নিয়ে এসে আবার।
তো ভিডিও আজকে এই পর্যন্ত।